দূরের এক ঘন জঙ্গলের ভেতর, যেখানে মানুষের পা খুব কম পড়ে, সেখানে লুকিয়ে আছে এক রহস্যময় রাজ্য। এই রাজ্য কারো চোখে দেখা যায় না, শুধু যারা সাহসী আর হৃদয় পরিষ্কার তারাই পারে দেখতে পরীদের সাম্রাজ্য। একদিন এক কিশোর অরণ্যে ঘুরতে ঘুরতে হারিয়ে গেল। নাম তার অর্ণব। কৌতূহলী মনে সে খুঁজছিল জঙ্গলের গভীর রহস্য। হঠাৎ সে দেখতে পেল এক চকচকে আলোর রেখা, যা তাকে ডাকছে ভেতরের দিকে। সে বুঝতে পারল না যে ওখানে কি চকচকে জ্বলছে। আলোর রেখা অর্ণবকে নিয়ে এলো এক বিশাল জঙ্গলে। এর ভেতরে একটা সুন্দর শব্দ আসলো, এসে বলল, পরীদের সাম্রাজ্যে স্বাগতাম। অর্ণব অবাক। সেই জঙ্গলে থেকে ভেসে উঠল রঙিন ফুল আর ঝলমলে পাখি। চারিদিক খুব সুন্দরভাবে সাজানো। হঠাৎ চারপাশ থেকে বেরিয়ে এলো পরীরা। কি সুন্দর সাজে তারা রয়েছে! তারা উড়ছে চারিদিকে, হাতে ছোট ছোট জাদুর কাঠি। অর্ণবের মনে হল যেন সে একটি রূপকথার দেশে এসেছে। রাজ্যের রানী পরী এগিয়ে সে বলল,
অর্ণব, তুমি নির্বাচিত। সাহস আর কৌতূহল তোমাকে এখানে এনেছে। তুমি একমাত্র ভাগ্যবান যে আমাদের সবাইকে তুমি দেখতে পেয়েছ। পরীর সাম্রাজ্যে তোমার পা পড়েছে।
কিন্তু সবকিছু এত সুন্দর থাকল না। রানী পরী জানালেন, অন্ধকার জঙ্গলের দুষ্ট ছায়া প্রাণী রাজ্যটাকে ধ্বংস করতে চাইছে। আলো নিভে গেলে রাজ্য হারিয়ে যাবে চিরদিনের জন্য। সব কিছু ধ্বংস হয়ে যাবে চিরদিন এর জন্যে। তারপরে আর এই পরিরাজ্য থাকবে না।
আমি তোমাদের সাহায্য করব। আমি এই পরি সাম্রাজ্যকে কিছু হতে দেব না। আমি তোমাদের সবাইকে বাঁচাবো।
তারপর শুরু হলো এক দারুণ অভিযান। অর্ণব ধ্যানে বসলেন, বসে ওপরে ভগবানকে সে ডাকছে, যাতে সেই দুষ্টু ছায়া প্রাণী পরিরাজ্যকে যেন কোনো ক্ষতি না করে। এবং ওপর থেকে ভগবান সব দেখছেন এবং ভগবান ঠিক করল যে সেই ছায়াকে তাকে বিনাশ করে দেবে।
বৎস, আমি অবশ্যই তোমার কথা রাখব এবং দুষ্টু ছায়া তাদের বিনাশ করে দেব। তোমার এই সাধনার আমি মান রাখব।
তাই বলেই দুষ্টু ছায়াগুলো উড়ে গেল পরীদের রাজ্য থেকে।
অর্ণব পরীদের সাথে অনেক গল্প করল ও মজা করল এবং পরীও অর্ণবের সাথে গল্প করল, মজা করল। তারপর অর্ণব ভগবানকে ডেকে সেই দুষ্টু ছায়াগুলিকে বিনাশ করেছে। সেই দেখ পরী বলল,
অর্ণব, তোমার জন্যে আমাদের রাজ্য রক্ষা পেল। এখন থেকে তুমি আমাদের বন্ধু। যখন ইচ্ছে তুমি আসতে পারবে আমাদের সাম্রাজ্যে।
অর্ণব খুশি মনে ফিরে গেল জঙ্গলের পথে। তার চোখে রয়ে গেল এক অদ্ভুত ঝিলমিল আলো, যেন পরীদের সাম্রাজ্য সবসময় তার পাশে। যদি কখনো তুমি অরণ্যে যাও, মনে রেখো, চোখ খুলে খুঁজতে হবে। হয়তো তুমিও একদিন দেখতে পাবে পরীদের সাম্রাজ্য। আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে 2D Bangla cartoon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।